আমাদের ভগবান স্নান যাত্রায় আমাদের পুরী থেকে যা সামগ্রী কিনে আনা হয়েছে, সমস্ত জিনিস জড়িবুটি যা দিয়ে আমাদের জল পরিশোধন হয়, জলের অভিষেক হয় মা গঙ্গা জলের। কালকে আমরা গিয়েছিলাম কলস যাত্রায়। কলস যাত্রার থেকে আমরা মা গঙ্গাকে পুজো করে আরতি করে কলস যাত্রার মাধ্যমে আমরা জল নিয়ে এসেছি। সেই জল নিয়ে এসে আজকে রাত্রেবেলা অভিষেক হয়ে সকালবেলা আমাদের পুজোর ব্যবস্থা হচ্ছে। ভগবান স্নান আজকে উড়িষ্যার থেকে ঠাকুরমশাইরা এসছেন, তারা বিভিন্ন উপাচারে তাদের পুজো করবেন, আমরা তাদের সঙ্গে সহযোগিতা করব। সমস্ত মানুষকে বলা হচ্ছে তারা সবাই আসুক, দর্শন করুক, ভগবান সান্নিধ্য পাক। আর তার থেকেও বড় কথা, জগন্নাথ দেবের এই স্নান যাত্রা আমরা শুধু মুখে গল্প শুনে গেছি। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে বেলঘড়িয়া রথতলা জগন্নাথ মন্দিরে এই যে স্নান যাত্রা উৎসব মানুষকে দেখানো হচ্ছে, মানুষ দর্শন করতে পারছে, এই আমাদের বড় আনন্দের। এই অনুষ্ঠানের আয়োজন আমরা করতে পেরে। বিভিন্ন জড়িবুটি দিয়ে ভগবান জল শুদ্ধ করা হয়। শুদ্ধ মা গঙ্গা শুদ্ধই থাকেন, তাকে শুদ্ধ করার দরকার হয় না। কিন্তু যেহেতু বিভিন্ন উপাচারে ভগবান স্নানের জল তৈরি হয়, সেই জন্য অনেক কিছু জিনিস আছে যেগুলো গুপ্ত সেবার মধ্যে পড়ে। সেই গুপ্ত সেবার মধ্যে বিভিন্ন জিনিস, বিভিন্ন জড়িবুটি দিয়ে ভগবান স্নান হয়, ভগবান জল তৈরি হয়। টোটাল একশো আট ঘোড়া জল দিয়ে তৈরি হয়, মানে স্নান যাত্রা সম্পন্ন হয়। আমাদের পঁয়ত্রিশ ঘোড়া বলভদ্রজি, বলভদ্রজি ছত্রিশ,
जगन्नाथ जी का पैंतीस, जगन्नाथ जी के पैंतीस, बलभद्र के तैतीस, सुभद्रा मैया के बाईस,
জগন্নাথ জগন্নাথজির ধরুন ওনাকে বলে দেবে উনি।
जगन्नाथ जी के पैंतीस कलश,
জগন্নাথ দেব পঁয়ত্রিশটা কলসে স্নান করে, বলভদ্রদেব তেত্রিশটা কলসে স্নান করে, মা সুভদ্রা বাইশটা কলসে স্নান করে, আর সুদর্শন মহারাজ উনি আঠেরো কলসে স্নান করে।
तैतीस, सुभद्रा बाईस, सुदर्शन महाचक्र अठारह, अठारह, एक सौ आठ हो गया।
এইভাবে একশো আট কলসে পুরো স্নান সম্পন্ন হয়।
আজকে দেখছি মন্দিরে প্রচুর ভক্তের
ভক্ত আসবেই। দেখুন, মন্দির যখন প্রথম হয়েছিল তখন হয়তো ভক্ত সবাই জানতেন না, সবাই বুঝতে পারতেন না, সেই অর্থে হয়তো সবাই পৌঁছতে পারতেন না। কিন্তু আস্তে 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 প্রচার হয়েছে, প্রসার হয়েছে, সমস্ত সংবাদ মাধ্যমে দেখানোর পর মানুষের ভিড় আস্তে আস্তে বেড়েছে। আমরা চাই দর্শনার্থী আরও বাড়ুক, আরও আসুক। এই যে রথযাত্রা উৎসব সাতাশে জুন বিটি রোডের উপরে, সেইখানে আমাদের এবার প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে। প্রথম পুরস্কার তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার টাকা, এরকম করে প্রায় পঞ্চাশ জন মানুষকে আমরা পুরস্কার দেব।
সেটা কিসের উপর করছে?
রথ সাজাও রথ বানাও, ধর্ম সম্পর্কে কিছু প্রশ্ন করলে তার উত্তর দিতে হবে। আর রথযাত্রা উৎসবে রথ বানিয়ে সাজিয়ে রথ নিয়ে আসতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, অংশ নিতে হবে। যারা পার্টিসিপেট করবে তাদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের মতো পঞ্চাশ জন মানুষকে আমরা পুরস্কৃত করব। এটাই আমাদের ইচ্ছা। ধর্মের প্রসারের জন্য, ধর্মের প্রচারের জন্য আমার আমাদের প্রয়াস হচ্ছে মানুষ যাতে ধর্মচর্চায় আস্তে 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 নিজেকে নিয়োজিত করে, মানুষের ভিতরে যেন ধর্মচর্চা উদ্গ্রীব হয়, এইটাই আমাদের চাওয়া।
আজকে দাদা দীঘা তো একইভাবে পুরীর মন্দিরের আদলে ভালো পুজো হচ্ছে দিদির হাত ধরে, কি বলবো?
দেখুন, আমাদের দিদি মাতৃসম, তিনি সন্তান জ্ঞানে সমস্ত মানুষকে দেখে মনে করেছেন যে প্রত্যেকে তো পুরী যেতে পারে না। আজকে পুরীতে গেলে হোটেল খরচ, যাতায়াতের খরচ, সমস্ত কিছু দিয়ে প্রচুর খরচ। আমাদের দিদি সেইটাই ভেবেছেন যে যদি দীঘাতে মানুষ সমুদ্র দেখতে অনেকেই যায়, সেই সমুদ্র দেখার সঙ্গে সঙ্গে যদি মন্দিরও পায়, যদি জগন্নাথ দেবের দর্শনও পায়, তাহলে মনে হয় সমস্ত ব্যাপারটা পরিপূর্ণতা লাভ পায়। তাই দিদি সবার কথা চিন্তা করে, আপাদ মর সমস্ত দর্শনার্থীদের কথা চিন্তা করে, গরিব বড়লোক ধনী সবার কথা চিন্তা করে দিদি এই মন্দির প্রতিস্থাপন করেছেন। ভালো হবে। শুধু আগে দীঘাতে মৎস্য করতেই লোকে যেত, আর আজকে ধর্ম চর্চা করতে, ভগবান দর্শন করতেও মানুষ যাবে, এ বড় আনন্দের বিষয়।